Good morning, সকাল সকাল একটা ব্লগ স্টার্ট করে দিয়েছি। তো সবাইকে জানাই শুভ নববর্ষ, বড়দেরকে জানাই প্রণাম আর ছোটোদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা ব্লগ স্টার্ট করছি। তো আজকে সারাদিন কী কী করব না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন যাবো স্নান টান করে নেবো, যেহেতু আজকে অশোক ষষ্ঠী আছে, আমাদের ফোঁটা দিতে হবে ছেলেকে। তো চলো, আর এদিকে দেখো আমি স্নান টান করে চলে এসেছি, আর এদিকে বদ্দিও চলে এসেছে ফোঁটা দিতে, আর ওইদিকে মাও
না একবারে শুভ নববর্ষের প্রণামটা হয়ে গেল।
দেবে ফোঁটা।
হ্যাঁ, একদিনই সব কাজ করেছি বল।
হুম, ভালো হয়েছে।
সেতুরা নেই, মীমাংসা
নাও শুভ নববর্ষ। এই যে
এমন দিনে
সেতুরা নেই।
কি করবো না
পড়লো পয়লা বৈশাখের দিন অশোক ষষ্ঠী, আমাদের ব্যাড লাক। আর এখানে দেখো ছেলে পড়তে বসেছিল, আমি ছেলেকে একটু ফোঁটা দিয়ে চলে গেলাম, একটু প্রসাদ না খেয়ে জল খেতে পারবো না তার জন্য।
কি হচ্ছিস তো মন দিয়ে?
আর এদিকে দেখো বরমশাই মাংস নিয়ে চলে এসছে আজকে পয়লা বৈশাখ, তার জন্য। ও জানতো না যে আমরাও খেতে পারবো না, কোনো অসুবিধা নেই, আমরা পরের দিন খাবো। তো এখানে ভালো করে মাংসটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। চলে এলাম রান্নাঘরে। এখানে মাকেই বললাম আজকে মাংসটা রান্না করতে, যেহেতু মা একটু খাসির মাংসটা ভালো রান্না করতে পারে। আর এদিকে দেখো আমি সব কেটে মেটে দিয়েছিলাম, আর এদিকে মা রান্নাটা চাপিয়েও দিয়েছে। কত সুন্দর হয়েছে দেখো, পুরো একদম লাল লাল কালার হয়েছে। আর একটু টক দই ছিল ঘরে, তো টক দইটাও বললাম দিয়ে দিতে, ভালো লাগবে।
দাদু এসেছে দেখ। দাদু না এটা? তাহলে কে ওটা? তাহলে চলে যাবে? এখনো বাস ছাড়ার টাইম আছে কিন্তু, চলে যাবে তো? দিচ্ছি।
কত কি কত কি পেয়েছি দেখে যাও, কত কি পেয়েছি?
কি
মিষ্টি দেখাই কি মিষ্টি পেয়েছি, সব মিষ্টিগুলো দেখাই।
দাঁড়া আগে দেখা আরো
এই যে এটা একটা, এই যে ক্যালেন্ডার পেয়েছি একটা, এই দুটো ব্যাগ পেয়েছি,
বিছানা ইয়ে হবে।
উফ, কি আছে এর মধ্যে? এদিকে আয় না, এদিকে আয়।
ক্যালেন্ডার পেয়েছি, মিষ্টি পেয়েছি, তার কিছু আছে পয়সা পয়সা।
হুম, এর মধ্যে কি দিয়েছে?
আমি দেখো, আমি খুলবো।
ঘরটা নোংরা করিস না। দাঁড়া, বাবা মনে হয় হুম, সাইড করে রেখ।
খুলছে না তো? কি গো,
কি দিয়েছে দেখি?
দাঁড়াও, আগে সব সাজাই তারপর।
দিচ্ছেই না কিছুতেই, নিয়ে বসে পড়েছে। আর একজনে কি নিয়ে এসেছে? কি ওটা? কি
আরে বাপরে, আমার ছুটিটা দাও তো সাজাই। ওটা আমি একটা
আঠা আঠা বিছানা থেকে নাম।
তাই তো বলছি, তুমি তো বিছানা তুলে দিলে। এই দেখো ছানা ভাজা।
আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করনি প্লিজ তারা গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই টং করে বাজিয়ে দিও। তো আজকের মতন টাটা, সবাইকে জানাই শুভ নববর্ষ, অনেক অনেক শুভেচ্ছা।